আমাদের প্রতিদিনের সমস্যা kaliachak railgate jam, যেটা আপনারা সবাই জানেন। দিন দিনের পর দিন গাড়ির সংখ্যা, টোটো, অটো, ছোট গাড়ি, বড় গাড়ির সংখ্যা, যানবাহনের সংখ্যা কিন্তু বাড়তেই আছে। আর এই বাড়ার ফলে কিন্তু জ্যামটাও কিন্তু প্রতিদিন লাগতেই আছে। আর হাজার হাজার মানুষ কিন্তু অসুবিধায় পড়ছে। নির্দিষ্ট টাইমে, সঠিক সময়ে কিন্তু নিজের নিজের গন্তব্যে পৌঁছতে পারছে না মানুষ এই জ্যামের জন্য। তাই সকলকেই বলবো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন এই জ্যামের সমস্যার সমাধান যেন কিছু একটা হয়। আজকে আমি সবার সঙ্গে কথা বলে দেখব যে তারা কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন আর কে কোথায় যাচ্ছেন, এই জ্যাম সমস্যার সমাধান কিভাবে করা যায় সব কিছুই আপনাদের জানাবো, শুধু দেখতে থাকুন।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি কালিকাপুর রেলগেটে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা জ্যামের একটা আভাস তৈরি হয়েছে। এটা নিত্যদিনের জ্যাম, এটা প্রত্যেক দিনের জ্যাম হয়ে যাচ্ছে এবং এর আগেও বিভিন্ন রাজনৈতিক সংগঠন আন্দোলন করেছে, অনেক ডেপুটেশন দেওয়া হয়েছে, কিন্তু মানুষের যে হ্যারাসমেন্ট সেটা কিন্তু সেই যা আগে ছিল তা কিন্তু এখনও রয়ে গেছে। আমরা আছি kalikapur railgate, একদিকে কালিয়াচক চলে যাচ্ছে এবং একদিকে মোথাবাড়ি রাস্তা, মানিকচক, তারপরে এই রাস্তা ধরে কিন্তু চলে যাবে বিহার ঝাড়খণ্ডের দিকে। তো আমরা এখন মানুষের সঙ্গে আমরা কথা বলে নেব যে এই নিত্যদিনের যে একটা অভিযোগ তাদের। এবং এখানে আরেকটা কথা বলে দিই যে এখানে কিছুদিন আগে একটা টেন্ডার বেরোনোর কথা ছিল বা বেরিয়েছে, যেটা রেল মন্ত্রক সূত্রে জানা যাচ্ছে যে এখানে একটা ফ্লাইওভার হওয়ার কথা আছে, তার সঙ্গে আন্ডারপাস হওয়ার কথা আছে, কিন্তু কালিয়াচকের মানুষ কবে এই জ্যাম থেকে, এই railgate থেকে মুক্ত পাবে সেটা আমরা এখনও জানি না। আমরা জেনে নেব এখানে সাধারণ মানুষের কাছ থেকে। এখানে বয়স্ক মানুষ আছে। বয়স্ক,
আমার নাম হচ্ছে শের মোহাম্মদ, বাড়ি কালিকাপুর।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, এই যে রেলগেটের সমস্যা, এটা কত বছর থেকে এইভাবে চলছে?
এ প্রায় লাগি পঁচিশ তিরিশ বছর থেকে।
অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অসুবিধা হচ্ছে।
আচ্ছা, আপনি তো একজন টোটো মানে চালান, টোটো টোটো ড্রাইভার, তো আপনাদের এটা নিত্যদিনের প্রবলেম, সমস্যা, তো আপনারা মানে কি চাইছেন?
হ্যাঁ। হ্যাঁ, প্রবলেম, হ্যাঁ, সমস্যা। এটা ওভারব্রিজ চাইছি।
ওভারব্রিজ চাইছেন? তো ওভারব্রিজ হওয়ার কথা ছিল তো।
হ্যাঁ, হচ্ছে না কেন?
আচ্ছা, তো এটা কি বলতে চাইছেন প্রশাসন বা আমাদের এমপি এমএলএ?
এমপি এমএলএ প্রশাসনের পক্ষ থেকে বলছি যে যাতে যেন এই ওভারব্রিজটা হয়, আমাদের প্রচুর প্রবলেম হচ্ছে, অসুবিধা হচ্ছে।
এখানে আমরা শুনেছি যে অনেক হাসপাতাল হাসপাতালও সামনে, এখান থেকে বেশি দূরে না, তো এখানে নাকি বহু প্রেগনেন্ট মহিলা এবং অ্যাক্সিডেন্ট পেশেন্টও এখান থেকে হসপিটালের দিকে ছুটে যায়। তো এখানে অনেক সময় শুনেছি যে মহিলাদের পেশাব পর্যন্ত হয়েছে, মানে বাচ্চা এখানে রাস্তাতে হয়ে গেছে, এরকম কি কোনো ঘটনা ঘটেছে?
হ্যাঁ, ঘটেছে, অনেক ঘটেছে প্রায়।
আমরা এখানে কথা বললাম যে এখানে রুগী মানে এখানে এখান থেকে ঢিলছুড়া দূরত্বে হচ্ছে কালিয়াচক হাসপাতাল, যেখানে এখানে নিত্যদিনের যে যানজট, এখানে অনেক সময় অ্যাক্সিডেন্ট রুগী এখানে ঘন্টার পর ঘন্টা পড়ে থাকে। এখানে পড়ে থাকে একজন প্রেগনেন্ট মাদার, যার প্রসব হওয়ার জন্য যে কিছুক্ষণের জন্য সে হসপিটালে গিয়ে প্রসাব না হয়ে রাস্তায় হতে হচ্ছে। তো আমরা আরেক এক দাদা আছে এখানটায়, আপনারা দেখতে পাচ্ছেন railgate এখানটায় পড়ে আছে, মানুষ একের পর এক আসছে, কিন্তু এই railgate এর এখানটায় কিন্তু মানুষ দাঁড়াতে বাধ্য হচ্ছে। আর যদি এটা ফ্লাইওভার হতো বা আন্ডারপাস হতো কিন্তু কোনো গাড়ি এখানে দাঁড়াতো না। আমরা কথা বলবো। দাদা, আপনার নাম?
আতিকুজ্জামান।
আপনার বাড়ি?
গঙ্গা প্রসাদ।
গঙ্গা প্রসাদ। আপনি কি এখানে নিত্যদিন যাতায়াত করেন?
হ্যাঁ, যাতায়াত করি।
তো এখানে কি প্রত্যেক দিনই এরকম আপনি ফেস করেন?
হ্যাঁ, এরকম প্রত্যেক দিন ডেলি হয় এরকম।
কেমন মানে কেমন লাগছে এরকম?
জ্যাম এক অসুবিধা অনেক, আমাদের অনেক অসুবিধা হয় এখানে।
এখানে অসুবিধা হয়।
অসুবিধা।
তো আপনারা কি চাইছেন, কি সমস্যা সমাধান?
আমাদের চলাচল করার জন্য ওভারপুল না হলে আমাদের যাওয়া আসার সুবিধা যাতে না হয়।
তো এখানে তো একটা ওভার ওভারপুল এবং আন্ডারপাস হওয়ার কথা ছিল, তো
হয়নি এখন, অনেক দিন থেকে বলছে, ও তো হচ্ছে না কেন এখন।
বহুদিনের সমস্যা কালিয়াচক railgate এর জ্যাম। আপনি কতদিন থেকে এখানে সার্ভিস করছেন?
এখানে ছ বছর থেকে করছি।
ছ বছর থেকে করছেন। এখন দিনের পর দিন গাড়ি টোটোর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তো এখন কত মিনিট অন্তর অন্তর ট্রেন আসছে, মালগাড়ি হোক বা প্যাসেঞ্জার গাড়ি হোক?
ধরেন যে কোনো সময় এই সকালবেলা তিন মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট পর পর আসে ট্রেন, মানে গেট উঠানোর পর গেট উঠলো, তারপরে হয়তো তিন মিনিট পরে আবার চলে আসলো, আবার গেট বন্ধ করলাম দশ মিনিট কি সাত মিনিট, তিন মিনিট, দু মিনিট, এরকম সব রকম বন্ধ থাকে গেট। তারপরে আবার গাড়ি চলে যায়, তারপরে গেট উঠিয়ে দিই, তারপরে আবার বন্ধ থাকে। কিন্তু খুব সমস্যা, আগের আগের তুলনায় এখন গাড়ি অনেক বেড়েছে, ট্রেন অনেক বেড়েছে, ওই জন্যে এখন খুব সমস্যায় পড়তে হয়।
ট্রেনও বেড়েছে আর টোটো অটোর সংখ্যাও কিন্তু বেড়েছে, ওটার জন্য বেশি সমস্যা,
আর সব থেকে সব থেকে সব থেকে বেশি সমস্যা করছে টোটোওয়ালা। টোটোওয়ালাদের খুব সমস্যা, ওদের প্রচুর সমস্যা, মানে ওরা খুব সমস্যা করছে, বারণ করলে হ্যাঁ হ্যাঁ অনেকটাই বেড়ে গেছে।
অনেকটাই বেড়ে গেছে হয়তো, তার জন্য জ্যামটাও হয়তো বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাকে কি কোনো সময় বিরক্তি হতে হয়েছে যে কি
হ্যাঁ হ্যাঁ অনেক তো এখনই তো বিরক্তি, বর্তমানে তো বিরক্তি। এখন ধরেন যে মোটামুটি নটা থেকে জ্যাম লেগেছে, ছুটছে না, কিন্তু আমাদের গেট ফেলতেই হবে।
নটা থেকে এখন বারোটা বাজতে যাচ্ছে?
হ্যাঁ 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 এখন জ্যাম লেগেছে, জ্যাম কিন্তু ছুটছে না। আমাদের আরপিএফ সাহায্য করে, সিভিক পুলিশ করে, ওরা আসে, ওই জন্য আমরা গেটটা ফেলতে পারি। এই হলো আমাদের সমস্যা। কিন্তু ওই R P F, civic police, West Bengal police ওরা আসে, সাহায্য করে, তার জন্যই আমরা গেটটা ফেলতে পারি। কিন্তু টোটোওয়ালারা খুব সমস্যা করে।
আপনারা বুঝতেই পারলেন যে দিনের পর দিন গাড়ি, ছোট গাড়ি থেকে বড় গাড়ির সংখ্যা বেড়ে যাওয়ার কারণেই কিন্তু জ্যামটা হয়তো আগের থেকে বেশি লাগছে। Kaliachak railgate jam যেটা, তো এই যে জ্যাম লেগে যায় কিছু পাঁচ মিনিট বা দশ মিনিট পর পরই, এখন একটু ফাঁকা আছে। তো আপনার এই railgate এর পাশেই আপনার দোকান, তো আপনার কি কি অসুবিধা হয়?
অপশান কি জাম খুব অতিরিক্ত, গোটা দিন মান দশটা থেকে শুরু করে স্কুল টাইমে ম্যাক্সিমাম জাম হয়, ছাত্রদের যাওয়া অসুবিধা, ডেলিভারি পেশেন্টদের অসুবিধা।
আপনার কি অসুবিধা হয়?
কত আমার অসুবিধা ম্যাক্সিমাম কাজ কাম কমে গেছে, কাজ কামে করার জন্য অসুবিধা হচ্ছে, গাড়ি ঢুকতে পায় না জ্যামের জন্য, সবসময় ফাঁক থাকে না, কাজ করবো কি জ্যামেরই সমস্যা।
তো আপনারা অনেক কিছুই দেখতে পেলেন, অনেক কিছুই বুঝতে পারলেন।
আমাদের দৈনন্দিন জীবনে প্রতিদিনের যে সমস্যা kaliachak railgate, তো railgate এর সমস্যা কতটা, হাজার হাজার মানুষ কতটাই সমস্যায় পড়ছেন আপনারা সবই বুঝতে পারলেন। আপনাদের বলবো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে পারি আমরা, আর এই সমস্যার যেন সমাধান খুব তাড়াতাড়ি আমরা যেন করতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।